দেখো তো আজকে কি কালেকশন করে শর্ট ভিডিও নিয়ে আসলাম। তোমরা চাইছো একটু প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট chiffon আনতে, আর তার সাথে যদি ডিজাইনার ব্লাউজ হয়, আজকে তারই একটা কালেকশন। আর এই বক্সের জিনিসটা দেখেই বুঝতে পারছো যে কতটা প্রিমিয়াম একটা শাড়ি। এই বক্সেরই দাম বেশি শাড়ি, মানে এমন এই যাচ্ছে পুরো শাড়িটা কাশ্মীর ব্র্যান্ড, অথচ ক্যাটালগুলো প্রত্যেকটা আমি একটু দেখিয়ে দিই। কালারটা আগে দেখিয়ে দেবো তোমাদের এখানেই। এটা হচ্ছে এরকম না পুরো বিপি যাবে, যদি আমার মতন রোগা পাতলা হও তোমাদের অ্যাডভান্টেজ হচ্ছে ফুল স্লিভস করে বানাও। আমার মনে হচ্ছে এটা ব্লাউজ পিসটা প্রচুর বড় আছে, নাহলে এরকম ব্লাউজ পিসটা দিত না। তার সাথে তো সমস্ত দেখাবো। এবার হচ্ছে কালারগুলো দেখিয়ে দিই।
স্টার্ট।
এই যাচ্ছে পুরো ফুল কালার সেট, এখানে আমি দেখাবো, আমি এটা পাশে রাখি। তো বক্স থেকে আমি খুলে খুলে অর্পিতাকে বলবো একটু খুলে খুলে রেডি কর, ক্যাটালগুলোও থাকবে জানো তো। প্রত্যেকটা একটু বলবো অপশান দিয়ে করো। বুকিং প্রসিডিওরটা একটু বলে দিই। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, no cancellation, no COD। 72 hours product dispatch time. Opening video is mandatory, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ করাবে না, যেটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে ক্লিয়ারলি বলা থাকে। প্লিজ সেগুলো একটু ফলো আপ করো তোমরা যেগুলো করো না একটু করো। প্রথমে এই ভিডিওটা দরকার হলে পরে গিয়ে কেটে কেটে দেখো, কোনো প্রবলেম নেই, বাট প্রথমে দিকে একটু ভিডিওটা দেখে নাও যে কি কি করতে হয়। এবার হচ্ছে ব্র্যান্ডেড, এটা যাচ্ছে chiffon জর্জেট সেরা। এটা যদি আমি পরে আসতাম না, আমার এর মধ্যে আমার তিনটে কালার পছন্দ হয়েছে, মানে সেরা, মানে এইটুকুনি বলতে পারি আজকে তোমরা মাথা নষ্ট হয়ে যাবে। এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি উইথ হচ্ছে ডিজিটাল প্রিন্টের sari with lace work with হচ্ছে স্টোন ওয়ার্কে যাচ্ছে। প্রথমেই হচ্ছে যাচ্ছে তোমার হচ্ছে শাড়ির কালারগুলো আমি এবার সাজিয়ে নেবো। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা আমি না বেশি খুলবো না, একটা ভালো করে খুলে দেখাবো। শাড়িটা ভীষণ সুন্দরভাবে আছে তো, যাতে প্রপার ওয়েতে তোমাদের কাছে পৌঁছায় সেটার জন্য। তো এই যাচ্ছে ফুল কালার সেট। বিপি গুলো যেমন ক্যাটালগে দেখছো এক্স্যাক্টলি বিপি গুলো সেম টু সেম পাবে তোমরা। এখানে দিতে হবে, দে এই যে ইয়েস, টোটাল কালার সেটটা সাজিয়ে নিলাম। প্রথমেই যাচ্ছে হচ্ছে এটা, এই কালারটা দেখো মেরুন কালার, যেটা হচ্ছে ফ্রন্টে আছে সেটা হচ্ছে এটা। ভীষণ আমার মেরুনটা দিকে চোখ আর সরছে না, জানি না কেন। এটা হচ্ছে মিষ্টি একটা তোমাদের পিচ কালার, ভীষণ সুন্দর। তার সাথে যাচ্ছে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এখানেই দেখা। এই যাচ্ছে কেরোসিন ব্লু কালার, এটা হচ্ছে স্কাই ব্লু, মানে ওশিয়ান যে স্কাই ব্লু সেটা। এটা হচ্ছে mango yellow, this one purple, this one Chandan. Blouse গুলো দেখাবো, কোনটা ভালো লাগছে অর্পিতা বল।
আমি তো আগে তখন থেকে এটা, আমারও এটা ভালো লেগেছে, প্লাস এটা। এই যাচ্ছে মরুনটা খুলছি, একটা ভালো করে খুলছি, মানে শাড়িটা কিন্তু আমি আর প্রত্যেকটা খুলবো না, বিপিগুলো দেখিয়ে দেবো। একটা ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি দেখ, প্রাইস বলছি, একটু ওয়েট করো, শাড়িটা একটু ডিটেলিং দেখিয়ে দিই।
তুলোর মতো শাড়ি তো, সব শাড়ি খুললে পরে ভাঁজ।
দেখ,
ব্লাউজ পিসটা শুধু দেখো, আমি তো দূর থেকে মানে সামনে থেকে দেখে অবাক।
I am অবাক।
শুধু কাজটা দেখো। আরে আগে ওটা দেখা না।
খুলতেই হবে আমাকে, কেন বলতো বিপিটা অ্যাটাচ করা আছে, প্রত্যেকটাই আমাকে খুলে দেখাতে হবে, আর কষ্ট কষ্ট। আচ্ছা, প্রথমে আগে দেখে নাও মরুন কালার, কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম। অর্পিতা বল, তুই তো ফার্স্ট টাইম এই কোয়ালিটি দেখলি, হাতে নিলে মনে হয় একটা ভেলভেটি একটা ব্যাপার রয়েছে, তার সাথে দেখে দেখে চলে আয়। এই যাচ্ছে পুরো একদম লেস ওয়ার্কে যাচ্ছে, আর এগুলো যাচ্ছে চুমকি, একদম গাম পেস্টিং করে যাচ্ছে। এবার যাচ্ছে বিপিটা দেখো, ডিজিটাল প্রিন্ট, তার সাথে যাচ্ছে পুরো ফুললি, এগুলো কিন্তু স্টিচ করে পুরো সিকোয়েন্স, এটা ভিতরেও কিন্তু কাজ এগুলো। এটা হচ্ছে একদমই ডিজাইনার পিস, যারা ডিজাইনার পরতে চাও এই শাড়িটা দুটো চোখ বন্ধ করে এইভাবে এসএসগুলো নিবে, হ্যাঁ দুটো চোখ বন্ধ করে নাও। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের সকলের জন্য 999 টাকা। 999 টাকা কেন সেটা আশা করি বোঝাতে পেরেছি। এই যাচ্ছে শাড়ির টোনটা, এরকম করে ধরে নে শাড়িগুলো তাহলে প্রপার ভাঁজ থাকবে। এই বক্সটা সরিয়ে রাখ, এরকম করে করে প্রত্যেকটা রেখে দে এনে। এবার যাবে তোমাদের এটা, তাই তো বাট্টু? এটা যাচ্ছে আরো একটা কালার, ভীষণ I soothing colour, এই কালারটা ভীষণ I soothing colour, প্রত্যেকটা লেস ওয়ার্ক। এটা বিপিটা খুব সুন্দর দিয়েছে রে, প্রত্যেকটা বিপি সুন্দর দিয়েছে এটা। বাবা, এর বিপির কালারটা দেখো, দেখো এর বিপিটা, এই যে এখানে বেটার বোঝা যাচ্ছে, দেখো পুরো স্টিচ করে, এটা কিন্তু এরকম জিগজ্যাগ জিগজ্যাগ পুরো কাজ করে, তারপরে সিকোয়েন্সের ওয়ার্ক, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 999। যারা ডিজাইনার লাভার অ্যান্ড যারা শিফন লাভার, ডিজাইনার থেকে বলা বেটার, বলা বাহুল্য যেটা, শিফন লাভার যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাইছো, 999-এ অনলি এরকম কোয়ালিটি একবার নিয়ে দেখো। এইটুকানি বলতে পারি, যা আনবো একটু হাটকেই আনবো, অন্য লাইভ বা ভিডিওতে তোমরা এগুলো একটু কম দেখবে। এই আছে বিপি পোর্শন, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের সকলের জন্য 999। এবারে কোনটা খোলা যায়? ইয়েলোটা খুলিয়ে,
999 অনলি।
গোল্ডেন ইয়েলো বিপিটাও সুন্দর। এর একটা জিনিস দেখছি প্রত্যেকটার সাথে বিপি গুলো এত সুন্দর করে কম্বাইন করেছে যে জিনিসটা সৌন্দর্য যেন আরো বেড়ে গেছে। এই দেখ বাবা, এটা তো সেই বিপিটা, কি ভালো শাড়িটা পরলে সেই লাগতো। অবশ্যই আমি আমার ব্লাউজ দিয়ে পরতাম, আমি তো এই ব্লাউজটা বানিয়ে পরতাম না, তো আমাকে বানিয়ে মানে এটা হ্যাঁ একটু নিয়ে এই যাচ্ছে পুরো শাড়িটা।
হুম।
একটু বলবো একটু হাটকে, একটু অন্যদের থেকে ডিফারেন্ট কিছু শাড়ি চাইছো, নর্মাল শিফন যারা চাইছো না তাদের বলবো প্লিজ এইটা ট্রাই করো। পুরো কিন্তু এগুলো কাজ করা, হ্যাঁ এগুলো কিন্তু পুরো কাজ, এখানে একদম মাইক্রো সিকোয়েন্স এন্ড পুরো লেস ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, যার যে কালারটা পছন্দ হবে। এবার একটু বলে দিই, ব্র্যান্ডেড শিফন কিন্তু রিস্টক হয় না, এগুলো কিন্তু সেম জিনিস তোমরা পাবে না, হয়তো সিমিলার পেয়ে যাবে বাট সেম পাবে না। This one bottle green colour, প্রত্যেকটা বটল গ্রিনের যে গ্লেজটা দেখ, ভীষণ অন্যরকম শাড়িগুলো। আমার এইটা যখন আমি দেখেছি এক দেখাই আমি বলছি এটা নিবই নেবো, এটা আমি দেবই। আমার মানে যারা আমাদের থেকে রেগুলার ওয়াইজ মানে কেনাকাটি করে, এটা দিদিটা দেখ কম্বিনেশন গুলো কিভাবে দিয়েছে দেখ, মানে ব্রাইট বাড়াতে বাধ্য, ব্রাইটনেস বাড়াতে বাধ্য। এই যে ভীষণ, এগুলো আমাদের ফোল্ডই হয়তো বেশিরভাগটা যাবে, হ্যাঁ কারণ যেহেতু শাড়িগুলো খুলে দেখাতে হচ্ছে তো আমাদের ফোল্ডই হয়তো যাবে। এই যাচ্ছে কাজটা, এটা আছে সবাই বলবো যে ভিডিও ছাড়বো যখন পারলে তাড়াতাড়ি বুকিং করো, নাহলে পাবে না, এইটুখানি গ্যারেন্টি সহকারে বলতে পারি।
মারামারি করো।
এর একটা কিন্তু ভেলভেটি, হ্যাঁ
কিছু না কর।
এর একটা ভেলভেটি একটা ব্যাপার রয়েছে। কি হলো তুই ওরকম করে একটা হাত দেখালে আমি বললাম কিছু পজ করছিস। এই যাচ্ছে পুরো শাড়ির টোনটা, এখানে একটু সুতো আটকে আছে, এটা ঠিক করে নিচ্ছি। এই যাচ্ছে কালার টোন, দেখো বটল গ্রিন না, এটা কিন্তু পান্না গ্রিন কালার। এই কালারটা এবার দেখো, বড্ড কিউট কালার, বড্ড কিউট। প্রত্যেকটা ক্যাটালগ কিন্তু শাড়ির সাথে দিবি।
হুম। একটা ইয়েলো পিঙ্কে পড়ে।
এই যাচ্ছে বড্ড মিষ্টি কালার, বড্ড। আহ
এটা ব্লাউজ পিসটা সুন্দর হয়ে যাবে।
ও মা কেমন লাগছে জানি, আমিও তোমাদের সাথে সাথে পাগলা হয়ে যাচ্ছি।
না আগে খোল তারপর ঢুকবো। নিবি এটা?
কি সুন্দর বান্টু রে। আমি অনেক শিফন দেখিয়েছি বাট ভাই এরকম মারকাটারি চোখ ধাঁধানো জিনিস দেখিনি। মানে শাড়িটা সিম্পল করে ব্লাউজটা এতটা সুন্দর দিয়েছে, মানে তোমার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তুমি ইজিলি এটা একটা বিয়ে বাড়িতে পরে যেতে পারো যদি সুন্দর করে ট্রাই সাজো। হ্যাঁ একটা জিনিস কিন্তু পরলেই হয় না, ব্লাউজটা সুন্দর করে বানাও, তার সাথে সুন্দর জুয়েলারি ক্যারি করো, লোকে বেনারসি পরলেও তোমার দিকে তাকাবে, এটা বলতে পারি। এডি জুয়েলারি পরলে তো সেই লাগবে সেই। এই হচ্ছে পিঙ্কটা, একটা মিষ্টি পিচি পিঙ্ক কালার, প্রাইস যাচ্ছে, কম্বিনেশনটা লাগছে দেখো। এবার যাচ্ছে সকলের মনি, চোখের মনি, কেরোসিন ব্লু কালার। এটা মারামারি হয় প্রত্যেকটা সময়, কিছু বলার নেই। এই যাচ্ছে কালার টোন, এই যাচ্ছে তোমার কম্বিনেশনটা, আগে বিপি সমেত দেখিয়ে দিচ্ছি, মুখে একটু কথা বলে নাও, বা একটু ভিডিও করছে। এই যাচ্ছে তোমার শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লু এর সাথে যাচ্ছে সি গ্রিন কম্বিনেশন, পুরো একদম কিন্তু এটাও তাই জিগজ্যাগ প্যাটার্নে যাচ্ছে, উইথ হচ্ছে পুরো মাইক্রো সিকোয়েন্সে ওয়ার্কে যাচ্ছে কাজ, একদম যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি শিফন জর্জেট।
হাজার 1200।
এর বক্স, এর কোয়ালিটি, এর শাইন, এর ম্যাটেরিয়াল, অ্যান্ড সব থেকে বড় বিষয় এর মানে ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা সারা শিফন মানে সব থেকে ব্র্যান্ডেড প্রোডাক্ট, সেটা হচ্ছে তোমার এই প্রোডাকশন, এটা উপরে কোনো প্রোডাক্ট যায় না।
সুন্দর না?
প্রাইস যাচ্ছে only and only 999, shipping free all over India. যার যেটা ভালো লাগবে একদম স্ক্রিনশটে বুকিং করো, রিকোয়েস্ট করছি কনফার্ম হয়ে বুকিং করো।
হ্যাঁ, লাল থাকলে হবে।
এবার যাচ্ছে চন্দন কালার, চন্দন কালার একটু না দুটো করে নি। আচ্ছা এই যাচ্ছে চন্দন কালার, ভীষণ মিষ্টি কালার। এই যাচ্ছে কালার টোন, যার যেটা মনে হবে একদম স্ক্রিনশটে বুকিং করো। রিকোয়েস্ট করছি আবারও যে এটাগুলো ব্র্যান্ডেড শিফন, রিস্টকের কথা হয়তো আমি একদমই গ্যারেন্টি সহকারে বলছি পাবে না। যদি মনে হয় যে নিজের পছন্দের জিনিসটা পেতে চাও, সেখানে একটু বলবো অপশন দিয়ে নিয়ে নাও।
হ্যাঁ, এরকম লাল শাড়ি আছে। তোমার কত আছে?
এ নাও, এ নাও।
হুম,
বাহ, এই কম্বিনেশনটাও কি সুন্দর না?
700।
এই আছে চন্দনের সাথে আছে মহের কালার, যার যেটা লাগবে অপশন দিয়ে নিও। এই কালারটা আমি প্রথম থেকে আমার না খুব ভালো লেগেছে, because of এর যে কম্বিনেশন, যেখানে কম্বিনেশনটা একটু যারা আমার মতন একটু হালকা সোভার বা সুদিং কালার পছন্দ করো সবসময়, দেখো আমি যেমন রেডও পছন্দ করি তেমন এখন সুদিং কালারও পছন্দ করি।
এরকম একটু মানে হালকার উপর আর কটা দেখো।
তো এই কম্বিনেশনটার জন্য প্লিজ একটু লাভ রিয়াকশন দিও, অপশন দেবে, লাভ রিয়াকশন তো বটেই প্লাস অপশন। লাস্ট কালার যাচ্ছে পার্পেল কালার, ভীষণ সুন্দর পার্পেল কালার, এই যাচ্ছে পার্পেল টোনটা লাস্ট। তো যারা এখনো আমাদের আয়না পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি, প্লিজ একটু রিকোয়েস্ট রাখবো একটু লাইক অ্যান্ড ফলো, এই কম্বিনেশনটাও দেখবো, একটু লাইক অ্যান্ড ফলো করে রেখো যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো।
ভালো লাগে।
আর একটু বলি, যারা আমাদের কেনাকাটি করছো সবাইকে বলবো শাড়িগুলো যখন ডেলিভারি পাচ্ছ একটু আমাদের রিভিউ দিও, যাতে তোমাদের কেমন লাগছে সেগুলো আমাদের জানা কর্তব্য।
ওইটাও আমার ভালো। এটা মানে ওই যেটা দেখালে সেইটা না?
অ্যান্ড এইটুকুনি বলবো, তোমরা ক্যামেরায় যেমন শাড়ি দেখছো যা দেখছো সেটাই পাবে, কোনো রকম চেঞ্জ বা অন্য কোনো কিছু পাবে না। এই আছে পার্পেল, এর সাথে বিপিটা দেখো, এই যে ভীষণ সুন্দর।
ওইটাই দেখালে না?
যারা এবার শিফন লাভার তাদের করে বুকিং করে ফেলো। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297।
এরকম নতুন।
টাটা।